বলো বলো এবার ভালোবাসো কি বাসো না? মিতুল না বলবে কিনা? মিতুল, আমাকে তুমি ছাড়তে পারো না। তুমি সত্যি কথা বলো, আমাকে ভালোবাসো কিনা? হ্যাঁ হ্যাঁ? বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? মিতুল, মিতুল, এইদিকে তাকাও মিতুল। মিতুল, আমি শুনতে যাবো মিতুল। মিতুল, আমি আর মাথা গরম করবো না। মিতুল, এদিকে তাকাও মিতুল, আমাকে এভাবে ছেড়ে যেও না।
তুমি এখানে কি করে এলে? কেউ দেখেনি তো?
মিতুল, আমি খেয়াল করিনি।
আমার বাবা?
মিতুল, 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 আমি সরি মিতুল, আমি তখন তোমায় মাথা গরম করে ভয় পাইয়ে দিয়েছি। তুমি আমাকে ভালোবাসো মিতুল। মিতুল প্লিজ আমার কথা শোনো মিতুল, আমি এরকম করবো না মিতুল। তুমি জানো তো আমার মাথা গরম থাকলে কিছু ঠিক থাকে না। মিতুল, আমার কথাটা শোনো মিতুল। মিতুল, তুমি আমাকে ভালোবাসো আমি জানি মিতুল, তুমি আমার সাথে এরকম করতে পারো না। তুমি যেটা বললে ওখানে সেটা ঠিক নয়, সেটা সত্যি নয়। মিতুল, তুমি ছেড়ে যেও না please. Mitul, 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 Mitul please.
এদিকে এসো।
মিতুল, আমার কথাটা শোনো মিতুল। তখন তুমি কি বললে বাজারে? মিতুল, তুমি আমার কথাটা শোনো মিতুল।